একঘেয়ে পটল যদি খেতে ভালো না লাগে তাহলে বানিয়ে নেওয়া যেতে পারে হোটেলের স্টাইলে বানানো এই পটলের ভর্তা। কিভাবে বানালাম, কি কি দিলাম পুরোটাই দেখাবো। অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। পটলটিকে ধুয়ে নিয়েছি। এখন পটল নিয়ে পটলের উপরে যে আঁশটি আছে সেই আঁশটিকে ছাড়িয়ে নেব। এখানে পটলের খোসাকে ছাড়ানো হবে না, কেবলমাত্র আঁশটিকেই ছাড়ানো হবে। পটলের খোসারও কিন্তু অনেক গুণ আছে, তাই খোসা সহই পটলটির ভর্তা বানানো হবে। তো দেখে নাও পটলের আঁশ কীভাবে ছাড়াতে হয়। দেখতে দেখতে সমস্ত পটলগুলির আঁশ ছাড়ানো হয়ে গেছে এবং পটলটিকে তারপরে আরেকবার ধুয়ে নিয়েছি। এখন পটলটিকে কাটার পালা। তো দেখে নাও, মাঝখান থেকে কেটে নিয়েছি এবং তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক এরকমভাবে। দেখতে দেখতে সমস্ত পটলগুলো কাটা হয়ে গেল এবং একটি পাত্রে রেখে দিয়েছি। এখন যাচ্ছি পরবর্তী পর্যায়ে। একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি, কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি কয়েকটা গোটা শুকনো লঙ্কা। 4টে থেকে 5টা শুকনো লঙ্কা দিলেই যথেষ্ট। তো এই শুকনো লঙ্কাকে লো ফ্লেমে একটু রোস্ট করে নেব। যেই শুকনো লঙ্কাটা পোড়া পোড়া হয়ে যাচ্ছে, অর্থাৎ কালো কালো হয়ে যাবে, তখনই শুকনো লঙ্কাকে তুলে নিতে হবে, ঠিক যেমনটা আমি তুলে নিচ্ছি। এখন ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলটিকে এখানে আমি সেদ্ধ করব না, তাই কিভাবে বানাচ্ছি পুরোটাই স্কিপ না করে দেখতে থাকো। তো পটল দেবার পরে দিয়ে দিচ্ছি 14 থেকে 15টা গোটা রসুন এবং সাথে 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা এবং দিলাম 2 চামচ সর্ষের তেল। এইগুলি দেবার পরে কম আঁচে বা লো ফ্লেমে পটলটিকে নেড়ে নিতে হবে। অর্থাৎ পটলটিকে ঠিক এইভাবেই এখন ভেজে নেব। ভাজা বলতে একদম আমরা যে পটল ভাজা বুঝি সেটা কিন্তু এখানে হবে না। তো মিনিট 2-3 নাড়বার পরেই দিয়ে দিলাম 1 কাপ কুচানো পেঁয়াজ। তো এই কুচানো পেঁয়াজটা দেওয়ার পরেও যথারীতি ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটি আর বাড়ানো যাবে না, তাই কম আঁচেই বাকি কাজ আমাদের করতে হবে। তো মিনিট 2-2.5 নেড়ে নেবার পরে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটি দেবার ফলে পটল থেকে একটু জল বেরোবে এবং পেঁয়াজ থেকেও একটু জল বেরোবে। তবে এই নাড়বার কারণে এই জলেই পটল এবং পেঁয়াজ সেদ্ধ হতে থাকবে। তো ঠিক এইভাবেই পটলটি এবং পেঁয়াজকে নেড়ে দিচ্ছি এবং এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দিলে রঙটা একটু ভালো আসবে, সেজন্য হলুদকে দিলাম। এবং হলুদটি দেওয়ার পরেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একইভাবে নাড়তে থাকছি। এবং এইভাবে কিছুক্ষণ নাড়ার পরেই আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে এবং সেই কারণের জন্য পটল মজে আসতে শুরু করে দেবে। দেখো পটল কিছুটা মজে এসেছে। এখন দিচ্ছি এখানকার প্রধান উপকরণ যেটি, 1 চামচ কালো জিরে এবং 1 চামচ সাদা তিল। এই কালো জিরে এবং সাদা তিল দিয়েও ক্রমাগত মিশিয়ে নিতে হবে। তলা দিক থেকে খুব ভালো করে নাড়তে হবে এবং কিছুক্ষণ একটু মিশিয়ে নেবার পরে, মানে মিনিট 2-3 একটু মিশিয়ে নেবার পরে আমরা কম আঁচেই একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলে পটলটি একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে 2-3 মিনিট ঢাকা দেওয়ার পরেই আবার খুলতে হবে এবং খুলে আবার নেড়ে দিতে হবে এবং আবার একটু ঢাকা দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণ সময় পরেই দেখা যাবে পটলটি আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছে এবং সাথে রসুনও সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ঠিক একইভাবে আমি আবার ঢাকা দিয়ে দিলাম এবং কিছুক্ষণ পরে ঢাকাটি খুলছি এবং এখন দেখো কতটা পরিমাণে পটলটি মজে গেছে। এখন চেক করে নেব যে পটল সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পটল সেদ্ধ হয়ে গেছে এবং রসুনও সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিতে হবে। এখন এই পটলকে তুলে নেব একটি প্লেটে। এই প্লেটে তুলে নেবার পরে পটলকে ঠান্ডা করতে দিতে হবে। দেখো পুরো পটলটাই আমার তোলা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাবার পরে একটি মিক্সিং গ্রাইন্ডারের জার নিয়েছি এবং সেই জারে দিয়ে দিচ্ছি পটলকে। যেহেতু এখানে পটলের পরিমাণটা একটু বেশি, সেই কারণের জন্য পুরো পটলটা একসাথে আমার দেওয়া গেল না। তো দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা এবং রোস্ট করা যে শুকনো লঙ্কা ছিল সেখান থেকে দুটি শুকনো লঙ্কা, সেটাকে অবশ্যই ভেঙে দিয়েছি। এইখানে আলাদা করে কোনো রকম জল দিতে হবে না এবং ঠিক এইভাবে একটু ধৈর্য ধরে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক একইভাবে বাকি যে পটল ছিল সেটিকেও একইভাবে পেস্ট করে নিচ্ছি এবং একই উপকরণ কিন্তু পেস্ট করার সময়তে দেয়া হলো, নইলে এক জায়গাতে বেশি এক জায়গাতে কম সেটি হয়ে গেলে ভালো লাগবে না। দেখতে দেখতে পুরোটাই পেস্ট হয়ে গেল এবং দেখো একটি প্লেটে আমি তুলে নিয়েছি। সমস্ত মিশ্রণটি তুলে নেবার পরে বাকি উপকরণ আমি যোগ করব। দেখো দিয়ে নিয়েছি একটি কুচানো পেঁয়াজ। এই কুচানো পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। হোটেলে এই কুচানো পেঁয়াজটা দেয় না, কেন তাদের তো অনেকক্ষণ রাখতে হয়, তবে আমি যেহেতু গরম ভাতের সাথে একটু পরে খেয়ে নেব তাই আমি কুচানো পেঁয়াজটা যোগ করলাম।
ব্যাস, কুচোটা পেঁয়াজের সাথে এইভাবে মিশিয়ে দিলাম এবং উপর থেকে দিয়ে দিলাম রোস্ট করা শুকনো লঙ্কা। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখো এবং গরম ভাতের সাথে খেতে লাগবে দারুণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আবার দেখা হবে পরের।